হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। কালকে রাতে যে ঘুগনিটা বেঁচে গিয়েছিল সেই ঘুগনিটা দিয়ে ভাবলাম এখন মুড়ি মাখাই আর একটু লাল চা করি। সকাল সকাল না ঘুগনি মুড়ি খেতে দারুণ লাগে। আচ্ছা, আমার ভয়েসটা কি একটু অন্যরকম লাগছে? আসলে কয়দিন ধরে না আমি শুধু ভিডিওই করে গেছি, ভিডিও এডিট করে পোস্ট করতে পারিনি। আর যদি তোমরা বলো হ্যাঁ দিদিভাই তোমার ভয়েসটা একটু অন্যরকম লাগছে, তাহলে তোমরা এই পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। এই যে মুড়ির মধ্যে ঘুগনিটা নিয়ে নিয়েছি, জলটা ওইদিকে ফুটে গিয়েছে, সেজন্য একটু চা পাতাও দিয়ে দিলাম। তো এখন লাল চাটা না আমি একটু বেশি করে ফুটাই, যাতে একটু কড়া কড়া লাগে, খেতে ভালো লাগে। তো এখন আমি ঘুগনি মুড়িটা দেখো চামচ দিয়ে মাখিয়ে নিলাম। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কার কার সকালবেলায় বাসি ঘুগনি দিয়ে মুড়ি খেতে ভালো লাগে। আর তার সাথে তো চা হলে কোনো কথাই না। তো একটু লাল চা করলাম। এই যে ঘুগনি মুড়িটা একটা বাটিতে নিয়েছি, দুটো চামচ নিয়ে নিয়েছি। আমরা না বেশিরভাগ সময়টাই একটা বাটিতেই খাই, ওই দুটো আলাদা বাটিতে মুড়ি খাওয়া দুজনের খুব কমই হয়। তো চলো এখন খাবারটা খেয়ে নিয়ে তোমাদের দাদাভাই গেল কাজে। আর আজকে না ঘরে সেরকম কিছুই ছিল না। আর বিশাল থেকে যেই ডালটা এনেছিলাম সেটা তো একেবারেই শেষ হয়ে গেছে, একটু ছিল, তাই ভাবলাম ভাতের মধ্যে দিয়ে দিই। আর একটু আলু কেটেছি, ভাতের মধ্যে আলু সিদ্ধ দিব। আর পেঁয়াজগুলো না ভাজার জন্য রেখেছি, আলু সিদ্ধটা পেঁয়াজ দিয়ে মাখবো। তো এই যে ভাতের মধ্যে একটু আলু দিয়ে দিলাম, আর তার সাথে লবণও দিয়ে দিলাম। আলু সিদ্ধ ভাত তো একটু লবণটা দিলে ভাতটা ভালো লাগে খেতে। পরে এক্সট্রা লবণও দিয়ে খাওয়া যায়, কিন্তু ভাতের মধ্যে লবণ দিলে না ওটা ভালো লাগে খেতে। তো দেখো আমি এখন ভাতটা বসিয়ে দিচ্ছি। তারপরে ভাতটা হয়ে গেলে ওই যে পেঁয়াজটা কেটে রেখেছি ওটা আলু সিদ্ধ দিয়ে মাখানোর জন্য ভেজে নিলাম। সাথে দুটো শুকনা লঙ্কাও ভেজেছি, ওটা দিয়েই এখন আলু সিদ্ধটা সুন্দরভাবে মেখে নিব। তো আজকে দুপুরে তো আমাদের এই রান্না হয়েছে, ভাতের মধ্যে মুসুরির ডাল দিয়ে দিয়েছি আর তার সাথে আলু সিদ্ধ। চলো এখন আলু সিদ্ধটা মেখে নিই। তোমাদের দাদাভাই ওদিকে চলে এসেছে, জানো তো, একটু দেরি করে রান্নাটা বসিয়েছিলাম। আলু সিদ্ধ ভাত তো হতে বেশি সময় লাগবে না, ভাগ্যিস ঘরে এই ঘিটা ছিল, তাই এখন এই আলু সিদ্ধ ভাতটা দিয়ে ঘি দিয়ে খেতে পারছি। আর কালকে রাত্রেরই ওই ঘুগনি দিয়ে মুড়ি খেলাম, যে একটু ঘুগনি আবার রেখে দিয়েছিলাম ভাত দিয়ে খাওয়ার জন্য। তো এই যে দুজনে ভাগাভাগি করে নিয়ে নিলাম, আর এখন খেতে বসে গেছি। চলো এখন খেয়ে নিই আমরা দুজনে দুপুরের খাবারটা। ডিপ্রেশনের মানে অনেকেই জানে, কিন্তু কেউ বুঝে না। একমাত্র যে ডিপ্রেশনে থাকে সেই তার মানে বোঝে। এই যে যেমন আমি কদিন ধরে তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, আমি এতটাই ডিপ্রেশনের মধ্যে আছি যে আমি কাউকে কিছু বলে বোঝাতে পারবো না। নিজের মনের কথাগুলো মনের মধ্যে চেপে রাখছি আর সারা দিন আমি ডিপ্রেশনের মধ্যে ভুগছি। তোমাদের দাদাভাই তো কাজে চলে যাচ্ছে, আর সারাদিন যেহেতু আমি একাই থাকি, তাই মাথার মধ্যে অনেক চিন্তাই ঘুরে। আর খারাপ লাগলে যদি কারো বাড়ি যেতে চাই বা কোথাও ঘুরতে যেতে চাই, কোথায় যাব একা একা, এখানে তো আমার কেউই নেই। তাই আমি ভাবলাম আমি যদি সবসময় ডিপ্রেশনের মধ্যে থাকি তাহলে হয়তো আমার শরীরটা একেবারে শেষ হয়ে যাবে। তাই মনটা একটু ঠিক করতে অনেক দিন ধরে এই যে আমার আলমারি এই জায়গাটা ড্রেসিং টেবিলের মতো, মানে আমার সাজাগুজা সব জিনিস এইখানে রাখি। খুব নোংরা হয়েছিল, সিঁদুরটা পরি কিনা এখানে থাকে, তাই সিঁদুর পরে পরে একেবারে মানে জায়গাটা নোংরা হয়ে গেছে, তাই এখন আমি মুছছি। এই জায়গাটা আমি এখন পরিষ্কার করব। হ্যাঁ, নিজেকে একা একা অনেক বোঝাই বা সংসারের কাজকামে ব্যস্ত থাকার চেষ্টা করি, কিন্তু কি করব বলো, মাথার মধ্যে তো ওই চিন্তা ঘুরেই। দেখো, তোমরা সবাই জানো যে ফেসবুকে টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে, আর আমি ফেসবুকে যেহেতু কন্টেন্ট করি ফানি ভিডিওগুলো, তো সেগুলো এখন বন্ধ করে দিয়েছি করা, কারণ সেভাবে টাকা দিচ্ছে না। আর ইউটিউবে তো আমার খুব একটা ভিউজ নাই, তাই আমার এখন মাথার মধ্যে চাপটা একটু বেশি। তোমরা তো জানোই আমাদের সমস্যার কথা। আর আমি সংসার চালানো নিয়ে চিন্তা করি না, সেটা আমার বরের টাকাতে কোনো রকমে ডাল ভাত খেয়ে আলু সিদ্ধ ভাত খেয়ে চলে যাবে বা চলে যাওয়ার চেষ্টা করব। আমার আর তোমাদের দাদাভাইয়ের চিন্তা একটাই যে আমাদের যে সমস্যা আছে সেই সমস্যার জন্য তো অনেক টাকার প্রয়োজন, সেটা এখন তো আমাদের একটা ইনকামের পথ বন্ধ হয়ে গেল, তো কিভাবে কি করব কিছুই বুঝতে পারছি না। সেই জন্যই তোমাদেরকে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, কেউ যদি পারো আমাদের দুজনের জন্য একটা ভালো কাজ খুঁজে দিও, মানে যাতে ভালো একটা স্যালারি দেয়। কারণ আমার আর আমার বরের মাথায় যে ভীষণ চাপ, যেটা কেউ বুঝবে না, জানো তো। দেখো, ওইদিকে তো গুছিয়ে নিয়েছি, আর গুছাতে গিয়ে না আলমারিতে একটু আমার হাতটা খোঁচা লেগে কেটে গিয়েছে। তো তারপরে আমি রান্নাঘরে এসেছিলাম, এসে রুটি আর ঘুগনি করেছিলাম। ওই সন্ধ্যার দিকে একটু মটর ভিজিয়ে রেখেছিলাম। সকালে তো আলু সিদ্ধ ভাত করেছিলাম, আগের দিনও ঘুগনি করলাম, আজকেও ঘুগনি করেছি। কারণটা কি বলো তো, ঘরে তো তোমাদের বললামই সেরকম কিছুই নেই, মটরটা ভাগ্যিস 1 কিলো আমি কিনে রেখেছিলাম, তাই ঘুগনিটা করে খেতে পারছি। রুটি দিয়ে ঘুগনি খেতে ভালোই লাগে, আর মুড়ি দিয়েও তো ভালো লাগে, তাই ভাবলাম আজকেও একটু ঘুগনি করে নিই, আর তার সাথে রুটি। আর আমি এখন করছি একটু আদা দিয়ে চা, কারণ আমার মাথাটা এত ধরেছে, তার সাথে প্রচণ্ড পরিমাণে গলা ব্যথা, হয়তো খুব ঠান্ডা লেগে গিয়েছে। কারণ আমি প্রত্যেক দিন রাতে যখনই রুটি করি তখনই গা ধুই, হয়তো সেই কারণেই ঠান্ডা লেগে গেছে। আর রুটি করার পর না ঘেমে যাই, নিজেরই একটা কেমন লাগে, সেই কারণে আরও গাটা ধুয়ে নিই। তো এদিকে রুটি টুটি করে তো আমি পুরো গ্যাস সব পরিষ্কার করে নিয়েছি। ভাবলাম এখন চাটা খেলে আর রাতের খাওয়াটা খেতে ইচ্ছা করবে না, তাই তোমাদের দাদাভাই বললো যে আগে খাবারটা খেয়ে নাও, তারপর তুমি চা খেও। এই যে রুটি, ঘুগনি আর পেঁয়াজ কেটে নিয়েছি। এতটা খারাপ সময় কাটাচ্ছি আমরা দুইজনে, কিন্তু জানো তো এই খারাপ সময়েও কেউ একবারও ভাবছে না যে ওদের যদি দুটা কথা শোনাই তাহলে কতটা খারাপ লাগবে। আসলে আমাদের এমন খারাপ সময় যাচ্ছে না, কেউ কিছু বললে আমাদের মানে বুকটা ফেটে যাচ্ছে কষ্টে, যে আমাদের খারাপ সময় বলে আমাদেরকে মানুষ এত কথা শোনাচ্ছে। তবে জানো তো, আমরা এই সময় এসে সবার আসল রূপটা দেখতে পাচ্ছি। দেখো, তোমাকে যদি মানুষ সাহায্য করে তাহলে কথা শোনাবে, এটাই স্বাভাবিক। তুমি যদি সেই সাহায্যটার দ্বিগুণও তুমি দিয়ে দাও, তবুও তোমাকে সারা জীবন কথা শুনে যেতে হবে। তাই সব কিছু আমি আস্তে আস্তে মেনে নিচ্ছি, মানিয়ে নেওয়াটাই তো জীবন। যদি আমি সব কিছু না মানতে পারি তাহলে তো আমি সমাজে চলতেই পারবো না। আর যারা আমাদের সাথে এই সময় খারাপ ব্যবহার করছে তাদের বিচার আমি করব না, আমার ভগবান আছে, সে তাদের বিচার করবে। আর আমার দিক থেকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকেও শাস্তি দিবে, আমি মাথা নত করে নিব। দেখো, খাওয়ার খাওয়ার পর আমি এক গ্লাস আদা চা করে কড়া করে খেলাম।
তবুও আমার মাথা ব্যথা একটুও কমছে না, মানে পুরো মাথা আমার ঝাঁপ ধরে আছে আর গলাটাও ভারী হয়ে আছে, একটু একটু কাশি হচ্ছে। আমি জানি আমার এখন কাশি শুরু হবে, এই কাশি আমার কিছুতেই থামে না জানো তো, 10-15 দিন মিনিমাম থাকবে, যতই আমি ওষুধ খাই না কেন, যাই করি না কেন। তোমাদের দাদাভাই আবার মাথাটা টিপে দিচ্ছে আর আমি চুলটা না খুলে রেখেছি।